Hello, sorry sorry sorry, আমাকে ফেসবুকে কাল রাত থেকে মেসেজ করে করে ভরে দিচ্ছে, ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্ট করছে, দাদা তুমি এত সাকিব সাকিব করো, এত তুফান নিয়ে কথা বলো, বাট ট্রেলার চলে আসলো সেটা নিয়ে কোনো ভিডিও নেই, তুমি কি শাকিব খানকে ভয় পেয়েছো? আরে না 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 না, ভয় আমি কেন পাবো? ভয় পাবে তো সারা দেশ, গোটা দুনিয়া। তুফান ডিস্ট্রিক্ট লেভেলে নয়, <laughs> ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে তুফান। আমাদের একটা অভিযোগ ছিল যে তুফানের ট্রেলার আসে না, ট্রেলার আসে না, ট্রেলার আসে না। এই অভিযোগটা তখনই সার্থক হয় যখন ট্রেলার আসার পর সবার মুখেই চুইংগামের মতো চিপকে দেওয়া হয়। কি ছিল বা এটা, কি ছিল? What a trailer! আমি আমার লাইফে বাংলা সিনেমার ট্রেলার এই ধরনের দুর্ধর্ষ, এই ধরনের ডায়লগবাজি, এই ধরনের অ্যাকশান দেখিনি, জাস্ট দেখিনি। শাকিব খানের অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, ওরে ভাই, বাংলা সিনেমার হিরো এটা। Raihan Rafi সেলুট ভাই, সেলুট। কি করেছে, আমি কোন অংশে যে প্রশংসা করব জাস্ট বুঝে পাচ্ছি না। প্রত্যেকটা ডায়লগ ভাই রে ভাই, খেলে গিয়েছে বান্দা, খেলে গিয়েছে। আর লাস্টে Chanchol Chowdhury র একটা ডায়লগ রয়েছে যে তুফানকে বডি দিয়ে নয়, মাথা দিয়ে খেলে আটকাতে হবে। একটা জাস্ট একটা সুযোগ পেলে তুফানকে খেয়ে দেব। ওফ, এই একটা ডায়লগই ফাটাফাটি ভাই, এই একটা ডায়লগই পুরো সিটি মারবে, সিট থেকে ওঠে লোক সিটি মারবে। কি ডায়লগস ভাই! আর শাকিব খান যা করে দেখিয়েছে, আমি মনে করি আগামী দশ বছরও বাংলা হিরো অন্তত বাংলাদেশে তো এই ধরনের সিনেমা জীবনও তৈরি হতে পারবে না। তুফান যেটা করে দেখিয়েছে এর পরে হবে, বাট এর আগে কোনো দিন হয়নি। আর এই অ্যাটিটিউড, এই স্টাইল, এই ধরনের সোয়াগ, এই ধরনের অ্যাগ্রেসিভ শাকিব খান ছাড়া কেউ করতে পারবে না। বাংলাদেশের কোনো হিরো নেই এই লেভেল টাচ করতে পারে। আমি পুরো শিহরিত হয়ে গেছি। তাকে জিজ্ঞেস করা হচ্ছে তুই কি চাস, সে বলছে পুরো দেশ। হ্যাঁ, এটা কেজিএফের একটা ডায়লগ রয়েছে যে দুনিয়া, ওটার সঙ্গে সিমিলারিটি রয়েছে, বাট কোথাও গিয়ে কেজিএফ নয়, এটা একদমই আলাদা গল্প। আর গল্পটা ধরাই যাচ্ছে না, এরকমভাবে ট্রেলার কাট করেছে। এখানে মিশা সওদাগরকে আমি সবসময় খারাপ বলি যে মিশা সওদাগর আমার ভালো লাগে না। এখানে তার একটাই ডায়লগস রয়েছে যে এ একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। ওই ডায়লগটা দারুণভাবে দিয়েছে, আর তার এক্সপ্রেশনটাও দারুণ ছিল, লুকটাও ফাটাফাটি ছিল। Mimi Chakraborty এন্ট্রিটা খুব পরে হয়, ব্যাপক এন্ট্রি, দুষ্টু কোকিল নিয়ে এন্ট্রি হয়। Mimi Chakraborty র ক্যারেক্টার ক্যারেক্টার এখানে বোঝা খুবই খুবই মুশকিল, কারণ তাকে অ্যান্টাগনিস্ট নাকি প্রোটাগনিস্ট ধরবো ভাই, কনফিউজ। নাবিলাকে নাবিলার সঙ্গে ওই শাকিব খানকে দেখা যাচ্ছে। শাকিব খানের দুটো লুক ভাই, আমি তো লম্বা চুল দাড়িওয়ালা সাকিবেরই প্রেমে পড়ে গেছি। কি লাগছে ভাই, কি লাগছে। আমার যদি ক্ষমতা থাকতো না, এই সিনেমা আমি একশোর মধ্যে একশো দিতাম, একশোর মধ্যে একশো দিতাম। ট্রেলার এই ধরনের হতে পারে জাস্ট আমার ভাবা ছিল না। শুরুর দিকে যখন বিল্ড আপ দেওয়া হচ্ছে, Chanchol Chowdhury র ভয়েস ওভার আসছে, বলা হচ্ছে যে তুফান মানুষও হতে পারেনি, তুফান পশুও হতে পারেনি, কিন্তু সে যেটা হতে চেয়েছে সেটা সে হয়েছে, সেটা তুফান রাক্ষস হয়েছে। এই ভয়ঙ্কর ডায়লগের পর গান, মানে মেশিন গান নিয়ে ভাই এন্ট্রি শাকিব খানের। ওরে ভাই রে ভাই। আরেকটা লোক আসে, সে বলে কিরা রে, দুর্দান্ত, এটা জাস্ট দুর্দান্ত, জাস্ট কিল ইট। মেগাস্টার মনে হয় এই রূপেই ফিরে। সত্যি মেগাস্টার, সত্যি মেগাস্টার, কোনো ডাউট নেই। যেভাবে তার লুকস, যেভাবে তার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, যেভাবে ডায়লগ দিচ্ছে। আর আমি সব থেকে প্রশংসা করব অ্যাকশান। আমি আজ পর্যন্ত বাংলাদেশের সিনেমায় এই ধরন তো এর থেকে ফিফটি পার্সেন্ট অ্যাকশানও দেখিনি। শাকিব খানের কোনো সিনেমাতেও এই ধরনের স্পিড অ্যাকশান দেখিনি যে অ্যাকশান এখানে দেখিয়েছে। ভাই পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে, পুরো তছনছ করে দিয়েছে। তুফানের এই ট্রেলারটা মানে দেখার পর একটা মানে যে সিনেমা কোনোদিন দেখে না, যে বোঝে না, সেও এক কথায় বলবে ভাই সিটি মার, কোনো কথাই হবে না, সিটি মার। কি করেছে, এত ডায়লগস বাজি, এত ডায়লগ ভাই, একে ও দিচ্ছে, একে ও দিচ্ছে, পুরো ডায়লগ বাজি। আরও একটা জিনিস তো এখানে চেপে গেছে, মেইন ভিলেনকে কিন্তু ট্রেলারেও রিভিল করেনি। এইটা কিন্তু ধামাকা হবে ভাই, এইটা কিন্তু একটা অন্য লেভেলে খেলবে। আর এখানে একটা গান রয়েছে দুষ্টু কোকিল, যে গানটা রিলিজ করেনি, জানি না রিলিজে সিনেমা রিলিজের আগে রিলিজ করবে কি না, বাট করলে ভালো হয়। ট্রেলার সব কিছু দমিয়ে দিয়েছে, মানে লোকের যে অভিযোগ ট্রেলার আসছে না, আর রাফি তাহলে ভয় পেয়েছে, তাহলে ও সেই কি হিমেল আশরাফের মতো হয়ে যাচ্ছে, কন্টেন্টে মনে হয় দম নেই, সবার মুখে ধরে ধরে জাস্ট জামা ঘষে দিয়েছে। এই ধরনের পারফর্ম শাকিব খান করবে আমি বিলিভ করতে পারিনি, আমি বিলিভ করতে পারিনি। আমি জাস্ট অবাক হতভম্ব হয়ে গেছি, মানে কি লেভেলটা ছুঁয়ে দিয়েছে। এই লেভেল ছুঁতে গেলে একটা হিরোর কী না পরিশ্রম করতে হয়, এটাকেই বলে সত্যিকারের হিরো। যে হেঁটে যাচ্ছে, যার চলন বলন দেখে মনে হচ্ছে বাহ এবার স্ক্রিন ফেটে যাবে। মানে এই যে এই স্ক্রিন প্রেজেন্টটা থাকা উচিত, এটা কয়টা হিরোর থাকে, হাতে গোনা কটা হিরোর থাকে ভাই। পুরো ট্রেলার জুড়ে এতটা টান টান, এতটা উত্তেজনা। আমি কাল রাত থেকে এখনও পর্যন্ত দশ বার ক্লিক করে গেছি, পুরো ট্রেলারটা দশ বার দেখেছি। রিভিউ করতে পারিনি, আমি প্রবলেমে ছিলাম, ভিডিও করতে পারিনি, একটা পার্সোনাল প্রবলেম হয়ে গেছিলো। বাট আমি জানি যখন আমি ভিডিওটা করব আপনারা তখনই সাপোর্ট করবেন, কারণ সাকিবিয়ানরা যে পাওনাটা পেয়েছে শাকিব খানের কাছ থেকে, আর তার কিছু ভালোবাসা আমি পাবো না, আমি পাবো সেটা আমি জানি। সাকিবিয়ানরা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আমি কাউকে খুশি করার জন্য ভিডিও করি না, আপনারা সবাই জানেন। যখন যে খারাপ করে সবার আগে আমি রুখে দাঁড়াই, হোক জিৎ, হোক শাকিব খান, হোক দেব। তার জন্য আমার কত অডিয়েন্স চলে যায়, আনসাবস্ক্রাইব করে, দাদা তুমি বাংলা সিনেমার পাশে থাকো না। বাংলা সিনেমার পাশে কেউ কাউকে জোর করে রাখতে পারে না, কন্টেন্টে রাখে। জিতের লাস্ট কয়েকটা সিনেমা ভালো যাচ্ছিল না, বা লোকে বলে বাংলা সিনেমার পাশে দাঁড়ায় না, কিন্তু বুমেরাং সিনেমার কোনো হাইপ ছিল না, কিন্তু কন্টেন্ট ভালো দেখে চলছে, লোক দেখছে, হাউসফুল যাচ্ছে। তো তুফান সিনেমা কি লোককে ডেকে নিয়ে আসতে হবে ভাই আমার সিনেমার পাশে দাঁড়াও? লাইন পড়ে যাবে, র্যাব পুলিশ দিয়েও সিনেমা হলের সামনে লাইন আটকাতে পারবে না, এত লাইন পড়বে। কি ট্রেলার বানিয়েছে! এই ট্রেলারকে আপনি রেটিং কি দেবেন? ধরুন পাঁচের মধ্যে আপনি রেটিং কত দেবেন? চার, সাড়ে চার? জুতা দিয়ে মারবে পাবলিক, সত্যি বলছি। এই ট্রেলারে পাঁচের উপরে দেওয়া উচিত, মানে পাঁচের মধ্যে ছয় দেওয়া উচিত। জানি না কিভাবে দেবো সেটা, তবে দেওয়া উচিত। আমি একটা জিনিস মনে করি, এই ট্রেলারটা পুরো আউটস্ট্যান্ডিং, দুর্দান্ত। এই ধরনের ট্রেলার যেভাবে মিক্স কাট করেছে, পুরো উড়িয়ে দিয়েছে ভাই। কোনো রকম সিনেমার স্টোরি বোঝা যাচ্ছে না, এত জিনিসটাকে অ্যাট্রাকশন করেছে, পুরো একদম মাতিয়ে দিয়েছে ভাই। বিশ্ব গিলে খাবে এটা এখন বলতে আর ভুল নেই। এই তুফান কি ঝড়ে যে বক্স অফিস টাকা আসবে, জাস্ট বলার অপেক্ষা রাখে না। আমি ইমপ্রেস হয়েছি। আমি ইন্ডিয়া থেকে ভাই এই ট্রেলার দেখে আমি আমি এটা বলতে বাধ্য হয়েছি, এই ধরনের ট্রেলার আমাদের এখানে খুব কম হয়েছে। জানি এটার পর আমাদের এখান থেকে কথা শুনতে হবে, বাট সত্যিটা আমি আটকে রাখতে পারি না, আমার মুখ থেকে বেরিয়ে আসি। এই ধরনের ট্রেলার আমাদের এখানে খুব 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 কম হয়েছে, দুর্ভিক্ষ যন্ত্র দিয়ে খুঁজতে হবে। শাকিব খান যেটা করেছে এটা এইখান থেকে ভালোবাসা, এইখান থেকে শাকিব খানের জন্য ভালোবাসা। যাই হোক, অনেক এক্সট্রা কিছু কথা বলেছি, বাট একটা ট্রেলার নিয়ে এতগুলো কথা বলা যায় কি না আমি জানি না। তবে ট্রেলারটা যেভাবে করেছে, Raihan Rafi কে স্যালুট করতে হবে। বিজিএম, যখন দেখবেন একটা সিনে রয়েছে শাকিব খানকে কেউ একজন গান দিচ্ছে, তারপর সে গানটা নিচ্ছে না, অপরদিকে যখন তাকে হাতুড়ি দিচ্ছে, ওটাকে হাম্বার বলে, হাম্বার দিচ্ছে, সেটা সে নিচ্ছে, তারপরে একটা অ্যাকশন সিন চলে আসে। ভাই রে ভাই, এটা কী করেছে! কালার গ্রেড টপ নচ। এই ধরনের কালার গ্রেড যদি বাংলা সিনেমায় আসতে পারে তাহলে সিনেমার বাজেট কত হবে? অ্যাকশন কোরিওগ্রাফি কী করেছে, পুরো টপ নচ, সব কিছু খেয়ে দিয়েছে। বাংলা সিনেমার ইতিহাসের পূর্বে যত রেকর্ড রয়েছে সমস্ত ব্রেক হয়ে যাবে, সে এপার বাংলা হোক বা এপার বাংলা। অ্যাকশন মাসালা সিনেমা দিয়ে এর ঊর্ধ্বে আজ পর্যন্ত কোনো সিনেমার ট্রেলার আসেনি। এটা আমার চোখেই লেগেছে, জানি সবার চোখে লেগেছে, বাট আমি এটা বলতে বাধ্য হয়েছি। পুরো ট্রেলার জুড়ে জাস্ট গুজবাম দিচ্ছিল, আর অ্যাকশান মোমেন্টগুলো জাস্ট হাততালি দিতে ইচ্ছে করছিল, এই ধরনের অবস্থা হয়েছে। আমি প্রথমে একবার, দুবার, তিনবার একা দেখেছি, তারপর আমি আমার বন্ধু দু একজনকে দেখিয়েছি, তারা হয়তো বা বাংলাদেশের এত খোঁজখবর রাখে না, তাদেরকে দেখালাম, তারা বলে হ্যাঁ হ্যাঁ এই হিরোটা শিকারি করেছিল না ভাই, তার লুকস এরকম, সে এরকম অ্যাটিটিউড, এর ধরনের অ্যাকশান করতে পারে, তারা জানেই না। সত্যি বলতে আমাদের এখানে অনেক লোক জানতো না, কিন্তু এই তুফানের মাধ্যমে এবার সেটা পরিবর্তন হতে চলেছে। শাকিব খান কলকাতাতে রাজ করবে, একটু সময়ের অপেক্ষা। যাই হোক, রিভিউ এখানে শেষ করছি। আপনাদের কি মতামত কমেন্টে জানান, পারলে ভিডিওটা শেয়ার করবেন। টাটা।